আজ খুব স্পেশাল একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। ছুটির দিনে হঠাৎ করে ঘুরতে বেরিয়ে আমার ভাইয়ের সঙ্গে দেখা হয়ে যাবে একদমই ভাবতে পারিনি। তা তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, সব কিছু জানতে পারবে।
বয়োজ্যেষ্ঠ যদিও, ওর কথার মতোই আমরা সব গান টান গাই।
সবাই যে ওকে এত ভালোবাসা দিচ্ছ, তো আমরা খুব হ্যাপি।
গুড মর্নিং ফ্রেন্ডস, আমি শিউলি, আমার ইউটিউব চ্যানেল শিউলিস লাইফে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও মোটামুটি ভালো আছি। আর তোমরা আগের দিনের একটা শর্ট ভিডিওতে দেখেছিলে যে আমি খুবই অসুস্থ হয়ে পড়েছিলাম গরমের মধ্যে। তা সত্যিই আমার প্রেশার এমনিতেই লো থাকে, তা তারপরে আবার ঘেমে একদমই মানে আরও প্রেশার লো হয়ে গেছে। মেপে দেখেছিলাম দোকানে গিয়ে, তোমরা দেখেছিলে ভিডিওতে। তা ওই জন্যেই শরীরটা প্রচণ্ড খারাপ করেছিল। তা এখন মোটামুটি ঠিক আছি, ওআরএস খেয়েছি আর গ্লুকন ডি সবসময় খাচ্ছি, আর যে ওমেন হরলিক্সটা এনেছিল ওটাও খাচ্ছি, ওই জন্যে মোটামুটি এখন একটু ঠিকঠাক আছি। তা তোমরা গরমে কী করছো, কীভাবে আছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমাদের ওখানে কীরকম গরম পড়ছে। আর আজকে তো ফর্টি থ্রি, মানে সকাল থেকেই দেখাচ্ছে ফর্টি থ্রি এরকম। আর আজকে হচ্ছে সানডে, আমার হাজব্যান্ডের ছুটি, আরও গেছে বাজার করতে। আর এই রোদ্দুরের মধ্যে মানে সকাল থেকে উঠেই দেখছি খুবই রোদ্দুর, মানে সাতটার সময় উঠেছি তখন মনে হচ্ছে এখন দুপুরবেলা এরকম মনে হচ্ছে। তা ও গেছে বাজারে, আমি বললাম যে তাড়াতাড়ি বাজার করে আনো, না হলে পরে আরও কষ্ট হবে। তা ও বাজার করতে গেছে, এক্ষুনি বাজার করে নিয়ে চলে আসবে। আর ব্রেকফাস্টও করিনি, ব্রেকফাস্টও করবো, আর সেটাও রেডি করতে হবে। আর আমি তো অনেক দিন তোমাদের সঙ্গে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি, এই গরমের জন্যই বলতে পারো, ওই জন্যেই আমি খুব একটা ভিডিও দিতে পারিনি। আর শরীরটাও খুব একটা ভালো ছিল না। তা তোমরা দেখতে থাকো, আজকে যতটা পারবো তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো ফ্যান বন্ধ করেছি আর আমি পুরো ঘেমে যাচ্ছি, এরকম হচ্ছে। আর আমি কিন্তু খুব একটা ঘামি না, কিন্তু এই গরমে প্রচণ্ড ঘেমে যাচ্ছি। তা দেখতে থাকো ভিডিওটা। এবার দেখো আমি ব্রেকফাস্ট তৈরি করব, তার জন্য দেখো পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর ধনে পাতা কুচি করে নিয়েছি। আর এর মধ্যে আটা দিয়ে দিলাম, যেহেতু আমরা ময়দা খাই না ওই জন্য আটা দিলাম। আর একটু নুন দিয়ে দিলাম, আর একটু হলুদ দিলাম, আর এর মধ্যে একটা ডিম ভেঙে দেবো। আর এই ব্রেকফাস্টটা কিন্তু আমি মাঝে মধ্যেই তৈরি করি, এর কোনো নাম আমি জানি না, আমি নিজে থেকেই একটা নাম দিয়েছি ভেজিটেবল প্যানকেক। তাই এবার দেখো সব কিছু ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। আর এবার এর মধ্যে আমি জল দেবো, জল দিয়ে একটু পাতলা ব্যাটার তৈরি করে নেব। একটু পাতলা হলেই কিন্তু সবথেকে ভালো হয়, আর এটা কিন্তু খুবই হেলদি হয়। আর এটা দেখো হয়ে গেছে, দশ মিনিট রেখে দেবো। আর এবার দেখো তার মধ্যে বাজার করে নিয়ে চলে এসেছে, আর কি বাজার করেছে সেটাও তোমাদেরকে দেখাই। দেখো ও শাক এনেছে, এটা হচ্ছে লক্ষ্মী নোটে শাক, এটা কিন্তু আমাদের দুজনের খুবই পছন্দের। আর একটা দেখো মোচা এনেছে, খুব ভালো লাগছে মোচাটা। আর এই যে শাকটা, এটা একদম সবুজ, খুবই ভালো লাগে এই শাকটা কিন্তু খেতে। আর দেখো কত বড় একটা কুমড়ো এনেছে, যে দোকানেও যায় ওই দোকানদার নাকি ওকে জোর করে দিয়ে দিয়েছে কুমড়োটা। আর আগের দিনের কুমড়ো এনেছিল অল্প করে, সেটা খুবই ভালো হয়েছিল। তা ওই জন্যেই দেখো একটা বড় কুমড়ো দিয়ে দিয়েছে। ওকে আমি জিজ্ঞেস করছিলাম এটা কতটা হবে, তা বললো দু কিলো আড়াই কিলো মতো হবে। আর এখন দেখো এর মধ্যে এনেছে পেয়ারা, গরমে এই পেয়ারা খেতে খুবই কিন্তু ভালো লাগে।
আর এবার দেখো এর মধ্যে এনেছে শসা। শসা তো আমরা প্রতিদিনই খাই। আর এর মধ্যে দেখো মাছ এনেছে, মাছটা দেখো আমি ঢেলে নিচ্ছি এখন। আর এবার দেখো আমরা দুজনেই কাজে লেগে পড়েছি। আর ও যেহেতু ব্যাটারটা তৈরি করা আছে ব্রেকফাস্টের, ওই জন্যে ও বলছে যে আমি করে নিচ্ছি। আর এদিকে দেখো আমি রাত্রের যে বাসনপত্র ছিল সেগুলো আমি সব মেজে নিচ্ছি। তা ও এরকম করে, আমি যখন মানে কিছু কাজ করি ও তখন আমার হাতে হাতে কাজ করে দেয়, আর সব কিছু রেডি করে দিলে ও ব্রেকফাস্টটা তৈরি করে নেয়, এরকম করে। আর ছুটির দিনে ও সবসময়ই কিছু না কিছু করতেই থাকে, আমার সঙ্গে গল্প করে, কাজ করে, হাতে হাতে এরকম করে। তা ও নিজে থেকে কিচ্ছু করতে পারে না সেইভাবে, আমি রেডি করে দিলে তারপরেই ও করে। তো দেখো আমি বাসন মেজে নিচ্ছি ওইদিকে, আর ও এইদিকে ব্রেকফাস্টটা তৈরি করে নিচ্ছে। তাহলে একসঙ্গেই কাজ হয়ে যাবে। আর গরমে যেহেতু রান্নাবান্নাও এখনও করতে হবে, ওই জন্যেই দুজনে একসঙ্গে করে নিলে তাড়াতাড়িও হয়ে যাবে। আর ও কিন্তু এগুলো নিজে থেকেই করে, আমি যে ওকে বলি তারপরে করে এরকম না, ও নিজেই ভালোবেসেই কিন্তু করে সব কিছু। আর ও যেটুকুই করে সেটাই কিন্তু আমার কাছে অনেক। আর ও আমার আশেপাশে থাকলেই সেটাই আমার খুবই ভালো লাগে, আর সবারই মনে হয় এরকমই হয়। আর এখন দেখো ব্রেকফাস্টটা প্রায় তৈরি করা হয়ে গেছে, আর একটা হয়ে গেছে, আর এদিকে আর একটা হচ্ছে। আর দেখো কত সুন্দর হয়েছে দেখতে এটা। আমাদের ব্রেকফাস্ট দেখো রেডি করা হয়ে গেছে, এবার আমরা ব্রেকফাস্ট করে নেব। আর আজকে চারটে হয়েছে, আমি যেদিন করি তিনটে করে করি, কিন্তু আজকে একটা বেশি হয়ে গেছে। আর আমরা এটা টমেটো কেচাপ দিয়ে খাই, কিন্তু আজকে ছিল না, ওই জন্যে শুধু শুধুই খাচ্ছি। আর শুধু খেতেও কিন্তু ভালো লাগে খুবই। তার গরমের জন্যে অতটা খেতেও ভালো লাগছিল না, আর আমার এমনিতেই খেতে ভালো লাগছে না অনেক দিন দিয়ে। তা চলো এবার খাওয়া দাওয়া করে রান্নাবান্না করব। এখন দেখো রান্নাবান্না করতে চলে এসেছি, মাছগুলো আগে ভেজে নিচ্ছি। আর এই যে ডিমটা দেখতে পাচ্ছ, এটা আমি শাকের মধ্যে দেবো, যে শাকটাও এনেছিল ওইটা, ওই জন্যে আমি রেখে দিয়েছি। এদিকে চাল ভিজিয়ে রেখে দিয়েছি। আর এখন দেখো আমি রান্না করে নিচ্ছি, এখন শাকটা আমি রান্না করে নিচ্ছি। আর ও ওইদিকে দেখো জলের বোতলগুলো ভরে রাখছি ফ্রিজে রাখার জন্যে। আর শাকটা রান্না হলে তারপরে তরকারিটাও করব। দেখো শাকটা আমি রান্না করে নিচ্ছি। আর সবুজ জিনিস কিন্তু খেতে খুবই ভালো লাগে আর গরমের মধ্যে। আর অনেক দিন আমাদের শাক খাওয়া হয়নি, তা অনেক দিন পরেই খাচ্ছি বলতে পারো। তা দেখো এর মধ্যে আমি নুন দিয়ে দিলাম, দিয়ে এবার আমি ঢাকা দিয়ে দেবো। আর এদিকে দেখো আমি মাছের তরকারি করব, তার জন্য আলু আর পটল একসঙ্গে দেখো আমি কষিয়ে নিচ্ছি সুন্দর করে। এটা দিয়েই মাছের ঝোল করব। আর শাকটাও হয়ে গেছে মাছের ডিম দিয়ে, আর ভাতও হয়ে গেছে।
আমি রান্নাবান্না করে দেখো এইমাত্র স্নান করে চলে এসেছি, আর পুজোটাও দিয়ে নিয়েছি। আর এবার আমরা খাওয়া দাওয়া করব। আর আজকে তো প্রচণ্ড গরম, তোমাদেরকে বললাম সকালবেলা, আর এখন তো দুপুরবেলা, এখনও প্রচণ্ড গরম। আমি তো জানলা পুরো বন্ধ করে রেখে দিয়েছি, মানে এদিক দিয়ে রোদ ঢুকছে ওই জন্যে। তা এখন জানলাটা একটু খুললাম, নাহলে আলো আসবে না, তোমরা ভিডিওটা বুঝতেও পারবে না।
তা ও আছে, ও খালি গায়ে আছে, ওই জন্য বললো যে ক্যামেরার সামনে এখন আসবে না। আর একদমই তো জামা কাপড় পরে থাকাই যাচ্ছে না, মানে ছেলেরা তো এমনিই থাকতেই পারবে না কোনো মতে জামা কাপড় পরে। আর দেখো আমি ফ্যান বন্ধ করে রেখেছি, নাহলে তোমরা কথাও শুনতে পাবে না। তা এখন আমরা খাওয়া দাওয়া করি, আর কি রান্না করলাম সেটাও তোমাদেরকে দেখাই। তা দেখতে থাকো ভিডিওটা। দেখো আমি শাক ভাজা করেছিলাম, আর এর মধ্যে মাছের ডিম দিয়েছিলাম, তোমাদেরকে তখন বললাম। আর এদিকে মাছের ঝোল আলু আর পটল দিয়ে এরকম হালকা পাতলা রান্না করেছি। তো দেখলে আমি কী কী রান্না করেছি। এরকম গরমের সময় এরকম হালকা পাতলা রান্না খেতেই হবে, নাহলে কোনো উপায় নেই। মানে মাংস এরকম খাওয়াই যাচ্ছে না এখন। আর আজকে সানডে, তবুও আমরা মাংস, আমরা অনেক দিনই মাংস খাচ্ছি না সেরকমভাবে এই গরম পড়ার থেকে। তা আজকে তো দুপুরে রান্না করেছি, ওই জন্য খুবই কষ্ট হচ্ছিলো। মানে দুপুরে মানে এগারোটার দিকে রান্না, ও তো বাজার করে আনার পরে আমি রান্না করেছি। আর অন্যদিন সকালবেলা রান্না করি অতটা কষ্ট হয় না, কিন্তু আজকে খুবই কষ্ট হচ্ছিলো, ওই জন্য তাড়াতাড়ি করে স্নান করে চলে এসেছি। আর ও তো দুবার আজকে বাজারে গেছে, একবার বাজার করতে গেছে, আবার জল আনতে গেছে। আর জল আনতে যখন গেছে, জলের দোকানদারও ওকে বলছিল যে এই দুপুরবেলা কেন আসলে, সন্ধেবেলার দিকে আসতে পারতে। তো সত্যিই একদম রাস্তায় বেরোনোর উপায় নেই, এতটাই গরম। তা তোমরা সবাই খুবই সাবধানে থেকো। আর এরকম হালকা পাতলা রান্নাবান্নাই খেও, টক ডাল এইসব। আমরা তো টক ডাল খাই, মাঝে মধ্যেই খাই। তা আমরা এখন খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। সেই দুপুরের পরে আবার সন্ধেবেলা তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর আমরা দেখো দুজনেই রেডি হয়ে নিয়েছি। আর ঘরের মধ্যে তো এখন থাকাই যাচ্ছে না, এতটাই গরম। আর দুপুরে একটু শুয়েছিলাম কিন্তু ঘুম আসেনি, মানে প্রচণ্ড গরম, গরমের জন্য আর ঘুমানোই যাচ্ছে না, বিছানাও পুরো গরম হয়ে গেছে। তা এখন ভাবলাম যে একটু বাইরে থেকে ঘুরে আসি, তাহলে বাইরেটাও মানে একটু হাওয়াও লাগবে আর ভালোও লাগবে। বাড়িতে বসে ভালো লাগছে না একদমই। আর আমরা তো সেরকমভাবে মানে দিনের বেলা ছুটি থাকলেও আমরা কোথাও ঘুরতে যেতে পারছি না। গত সপ্তাহে দুদিন ছুটি ছিল, কিন্তু আমরা কোথাও ঘুরতে যাইনি। গরমের মধ্যে কোথায় যাব বলো, এমনিতেই শরীর অসুস্থ হয়ে যাবে। তা এখন সন্ধেবেলা আমরা যাচ্ছি ঘুরতে। আর তোমাদেরকে গত সপ্তাহে শর্ট ভিডিওতে শেয়ার করেছিলাম আমরা কোথায় ঘুরতে যাই, তা আজকেও কোথায় যাই তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখি অন্য কোথাও যাব হয়তো আজকে। তা যেখানেই যাই তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তাহলে দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে।
আমরা দেখো বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, আর প্রথমেই দেখো একটা টেলার্সের দোকানে এসেছি, ওর একটা প্যান্ট সেলাই করতে হবে সেই জন্যে। আর এই দোকানেও মাঝে মধ্যেই আসে, আমি কোনো দিন এখনও আসিনি, আজকে প্রথম এলাম একটা কাকিমার দোকান। আর এবার দেখো আমরা সেখানে চলে এলাম যেখানে আমরা সময় কাটাতে আসি ছুটির দিনে। আর এখানে কিন্তু কলকাতায় আমরা যখন থেকে এসেছি তখন থেকেই এই জায়গাটায় কিন্তু আমরা আসি, তো খুবই ভালো লাগে এই জায়গাটা। আর এখন অনেকটা সুন্দর করেছে। আর এখানে দেখো আগের দিন খেলা হচ্ছিলো, তোমাদেরকে একটা শর্ট ভিডিওতে দেখিয়েছিলাম। তো এখানে হয়তো আজকে ফাইনাল খেলা হবে, ওই জন্যেই এত ভিড় আছে। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছ কত সুন্দর করেছে। যখন আমরা কলকাতায় প্রথমে আসি কিন্তু এত সুন্দর ছিল না জায়গাটা, এখন একদম পার্কের মতো খুব সুন্দর জায়গাটা তৈরি করেছে, খুবই ভালো লাগে। আর ওই পাশে সব দোকানগুলো তোমরা শর্ট ভিডিওতে অতটা দেখতে পাওনি, ওই জন্যে ভাবলাম যে আজকের ভিডিওতে তোমাদেরকে খুব সুন্দর করে দেখাই জায়গাটা। দিনের বেলা আসলে আরও কিন্তু ভালো লাগে।
বেশি আমরা ঠান্ডা হয়ে যাব। So let's start with Jammer I N C.
আমাদের প্রথম পরিবেশন সদ্য প্রয়াত খুব প্রিয় শিল্পী আমাদের সবার ওস্তাদ রশিদ খানকে একটা ছোট্ট ট্রিবিউট জানিয়ে।
তোমাদেরকে একটা শর্ট ভিডিওতে আমি বলেছিলাম যে এখানে প্রতি শনিবার রবিবার বিভিন্ন রকমের অনুষ্ঠান হয়, কিন্তু আজকে ভিড়টা অন্য দিনের থেকে একটু বেশি। তাই এখানে একটা ছেলেকে আমি দেখেছি যাকে দেখে আমি চোখ ফেরাতে পারছি না, সে একদম হুবহু আমার ভাইয়ের মতো দেখতে অনেকটা। তো চলো তোমাদেরকে দেখাই।
मोरा सैया मोसे बोले ना, मोरा सैया मोसे बोले ना, उड़ता ही फिरूं इन हवाओं में कहीं, या मैं झूल जाऊं इन घटाओं में कहीं, एक कर दूं आसमां और ज़मीन, कहो यारो क्या कहूँ क्या नहीं। नया प्यार है इंतजार कर दूं मैं क्या अपना हाल, ऐ दिले बेकरार मेरे दिले बेकरार तू ही बता। सैया सैया खुशी से झूमे गाए रातें, पल पल मुझे डुबाए जाते जाते, तुझे जीत जीत हारूं ये प्राण प्राण वारूं, हाय ऐसे मैं निहारूं तेरी आरती उतारूं, तेरे नाम से जुड़े सारे नाते। থাক থাক নিজ মনে দূরেতে, আমি শুধু বাঁশরীর সুরেতে। থাক থাক নিজ মনে দূরেতে, আমি শুধু বাঁশরীর সুরেতে। পরশ করি মোর প্রাণ অকারণ মায়া বন বিহারিণী, মায়া বন বিহারিণী হরিণী, গহন স্বপন সঞ্চারিণী, কেন তারে ধরিবার।
সত্যি আজকের অনুষ্ঠানটা খুবই ভালো লাগছিল, একটা মানুষও এখান থেকে নড়েনি। আর আমার তো সবথেকে ভালো লাগছিলো এই বাচ্চা ছেলেটার জন্যে, ও পুরো আমার ভাইয়ের মতনই দেখতে, আমার ভাইয়ের থেকে একটু ছোট হবে। তো নিজের মুখে ওর নামটা বলেছিল, কিন্তু তখন আমার ক্যামেরাটা অন ছিল না।
তার সাথে আছে সঞ্জীব দা, ও আমাদের সব থেকে বয়োজ্যেষ্ঠ, যদিও ওর কথার মতোই আমরা সব গান টান গাই, সমস্ত রিদিম ওর কথাতেই সেট হয়।
ওর জন্য আর একটু ডাবল হাততালি তো হয় হতেই পারে।
হ্যাঁ, ডাবল হাততালি প্রয়োজন ওর জন্য।
হ্যাঁ, সবাই সবাই।
অনিন্দ লিড গিটারে।
আর আপনার নাম? আমার নাম দ্বৈপায়ন।
ওর নাম দ্বৈপায়ন, এই গরমের ঠান্ডা মিষ্টি দই। তোমারটা তুমি? কিবোর্ডে তমজিৎ।
আমরা যখন অনুষ্ঠান শুরু করব করব ভাবছিলাম তখন প্রায় গাছের পাতা নড়ছিল না, কিন্তু এখন ওনাদের পারফরমেন্সের জন্য কিন্তু চারপাশ বেশ ঠান্ডা হয়ে গেছে। সো টোটাল জ্যামার আইএনসির জন্য আরেকটু জোরে হাততালি। একদম
আজকে থেকে আমরা অফিসিয়ালি কুল ব্যান্ড হিসেবে।
একদম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এবার মানে এসির বদলে আমরা বরং ওনাদেরকে চাইবো গান শোনার জন্য। আবার আমরা কন্টিনিউ করবো উইথ জ্যামার আইএনসি।
নেক্সট গান সোনু নিগমজির গাওয়া একটি গান। শুকরান আল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, শুকরান আল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, শুকরান আল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, শুকরান আল্লাহ ওয়ালহামদুলিল্লাহ। नजरों से नजरें मिली तो जन्नत सी महकी फिजाएं, लब ने जो लब छू लिया तो आसमां से बरसी।
এখন দেখো আমরা একটু বাইরের দিকে চলে এসেছি। আর সত্যি আজকে খুবই ভালো লাগলো ওই বাচ্চা ছেলেটার জন্য বিশেষ করে। আর ওর নাম হচ্ছে প্রিয়াংশু কর্মকার। আমি তো প্রথমে দেখতে পাইনি, ওই দেখতে পেয়েছিল, দেখতে পেয়ে আমাকে বললো যে দেখো সবথেকে ছোটো কিন্তু ও এই টিমের মধ্যে। তা খুব ভালো বাজাচ্ছিল ও, আর ওর নাম প্রিয়াংশু কর্মকার। তা সত্যি আমাদের সারনেমের সঙ্গে ওর মিল আছে। আর এখন দেখো আমরা এখানে চলে এসেছি একটা দই বড়ার দোকানে। তা একটা ও দই বড়া অর্ডার করলো। আর ওই যে জায়গাটা দেখতে পাচ্ছ, আমরা আগের দিন কিন্তু ওখানেই গিয়েছিলাম। তা আজকে আর যাবো না, প্রচণ্ড গরম। আর এখন দেখো আমাদের দই বড়াটা এসে গেছে। আর দই বড়াটা দেখে আমার খুব একটা পছন্দ হচ্ছিল না, তা দই বড়া খাইনি, ওখানেই ফেলে দিয়ে চলে এসেছি, খুব একটা ভালো ছিল না। আর এখন দেখো একটা আইসক্রিমের দোকানে চলে এসেছি, এখান থেকে আমরা দুটো আইসক্রিম নিলাম। আর যেটা আমার ফেভারিট নিলাম বাটারস্কচ। তা দুজনেই একই নিলাম। তা এবার আমরা বাটারস্কচ খাবো। আর ও অনেক কিছু খাওয়ার কথা বলছিল, কিন্তু আমার একদমই গরমে খেতে ভালোই লাগছিল না কিছু, মনে হচ্ছিলো কখন বাড়িতে যাব। আজকে রাস্তায়ও এতটা গরম, একদমই সহ্য করা যাচ্ছে না। তাও দেখো আইসক্রিমটা খেয়ে নিচ্ছি, আর আমিও এখন আইসক্রিমটা খেয়ে নেব। আর আজকে সত্যিই একদম মনটা ভালো হয়ে গেল ওই ছেলেটার জন্যে, ওর কথা আমি মোটে ভুলতেই পারছি না, এরকম হচ্ছে আমার। আর এখন দেখো আমরা এই দোকানে চলে এসেছি, যেখানে ও প্যান্টটা সেলাই করতে দিয়েছিল ওই কাকিমার দোকানে। তা ওখান থেকে ও প্যান্টটা নিয়ে নিল, আর এর মধ্যে দেখো সেলাই করা হয়ে গেছে। আর এবার আমরা যাব বাড়িতে। আর কাকিমা কিন্তু ওকে চেনে, ও প্রায় দিনই আসে, কিন্তু আজকে আমি প্রথমবার এই দোকানে এলাম। চলো এবার বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। আমরা দেখো এইমাত্র বাড়িতে পৌঁছলাম। আর আজকে বাইরেও প্রচণ্ড গরম। আগে দুদিন আমরা গিয়েছিলাম কিন্তু খুবই ভালো লাগছিল, মনে হচ্ছিল না যে বাড়ি আসবো, এত সুন্দর হাওয়া করছিল আর বসে থাকতে ইচ্ছে হচ্ছিলো। আজকে হাওয়া ছিল কিন্তু তবুও গরম। দেখো আমরা দুজনেই ঘেমে গেছি, ও প্রচণ্ড ঘেমে গেছে। দেখো মানে হাওয়ার মধ্যেও আমরা ঘেমে যাচ্ছি, এরকম হচ্ছে।
তা খুবই গরম আজকে, মানে ওয়েদারটা মানে প্রচণ্ড গরম, এরকম একদম সহ্যই করা যাচ্ছে না। ও তো বলছিল অনেক কিছু খাওয়ার কথা, কিন্তু আমার যেহেতু শরীরটা খারাপ ওই জন্যে আর কিছু খেতেই ভালো লাগছে না, আর ওইসব খেলে আরও গরম লাগবে, ওই জন্যে আর খেলাম না কিছু। আইসক্রিম খেলাম আর দই বড়া খেয়ে আমরা বাড়িতে চলে এসেছি। তা আজকের ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করছি। আজকে সন্ধেবেলাটা সত্যিই খুবই ভালো লাগলো অন্য দিনের থেকেও। তা তোমরাও আশা করি অনেক এনজয় করেছো। তো কেমন লাগলো অবশ্যই জানাবে কমেন্ট করে ভিডিওটা। আর যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর অবশ্যই করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে এইভাবে এগিয়ে নেওয়ার জন্য। তোমরা সবাই যে ওকে এত ভালোবাসা দিচ্ছ, তো আমরা খুব হ্যাপি। আর সবাই ওকে খুব ভালোবাসো, তো সবাই কমেন্ট আমরা পড়ি, দুজনেই পড়ি, খুবই ভালো লাগে। আর <clears throat> সবথেকে বড় কথা যে তোমরা আমাদের সবসময় পাশে ছিলে, আছো আর থাকবে, তো সেটাই তোমাদের কাছে আমাদের এক মানে একমাত্র প্রার্থনা। সবাই খুব ভালো থেকো। আর এই গরমে তো মানে খুবই নাজেহাল অবস্থা আমাদের দুজনেরই। আর মানে সেরকমভাবে কোথাও যাওয়া হচ্ছে না, জাস্ট অফিসে মানে যেদিনকে ছুটি থাকছে সেদিনকে একটু মানে কোথাও একটু যাওয়া হচ্ছে, তাছাড়া সব সন্ধেবেলাটায়।
তার সন্ধেবেলা।
আর দেখো প্রচণ্ড ঘেমে গেছি, মানে খুব নাজেহাল অবস্থা, দুজনেরই খুব খারাপ অবস্থা।
হুম। তা তোমরা সবাই খুবই ভালো থেকো, এই গরমের মধ্যে সাবধানে থেকো সবাই। তা আমরাও মোটামুটি আছি, এইভাবেই চলছে। আর ও যেটা বললো যে সত্যি আমরা খুবই হ্যাপি, তোমরা এতটা আমাদেরকে সাপোর্ট করছো, ভালোবাসা দিচ্ছ। আর সবথেকে আমার বেশি ভালো লাগে যে তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করো, খুবই ভালো লাগে। আমি সব কমেন্ট মনে হয় কি যে আমি কোনো একটা ভিডিও করে সব কমেন্টগুলো শুধু পড়ি, এরকম মনে হয়। এত সুন্দর সুন্দর কমেন্ট তোমরা করো, সত্যি একদম মানে মন ভরে যায় কমেন্টগুলো পড়লে। তাই তোমরা এরকম ভালো ভালো কমেন্ট করো আর আমাকে এরকম ভালোবাসা দিয়ে যেও। আর তোমরা সবাই খুবই ভালো থেকো। আর তোমাদের জন্যেও আমি সবসময় প্রার্থনা করি তোমাদের সবার খুবই ভালো হোক। তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো,
আজকের মতো বাই।
টাটা।